Disclaimer.
Hello guys, আমাদের স্যাড ওয়ার্ল্ড চ্যানেলের এটা ফার্স্ট ব্লগ ভিডিও। আপনারা যারা দেখেননি তারা অতি শীঘ্রই দেখে নেবেন। এবং সিআইডি ভিডিও যে আমরা পার্ট 2টা কেমন করে শুটিং করি তা আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন।
তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিদিন সেটা ভাঙা ভিডিও ছাড়া হবে, ব্লগ ছাড়বো আমরা, তোমরা সঙ্গে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।
আমাদের শুটিং স্পটে পৌঁছে গেছি আমরা। আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন আপনার বন্ধু বান্ধবরা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা, নিব্বা নিব্বিরা যারা আছে সবাই দেখতে পাই যান। ঠিক আছে, এখানে থাকলো এবং সামনে কেমন করে শুটিং করি আমরা তা দেখতে পাবেন। ঠিক আছে, পরে দেখা হচ্ছে। এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এ গু থেকেই আমরা বাচ্চার ঠিকানা খুঁজে পাবো, বাচ্চাটা কোথায় আছে।
কিভাবে? স্টার্ট। হ্যাঁ স্যার, আপনি গুয়ের গন্ধ শুকে শুকে আপনি ছেলেটাকে খুঁজতে পারবেন।
হে প্রভু, হে প্রভু, আমি গন্ধ শুকে শুকে বাচ্চা খুঁজে বার করবো।
করবো মানে? করবো মানে?
এটা একটু ক্যামেরা একটু অ্যাঙ্গেল চেঞ্জ করতে নিত, কারণ তুই ওখানে অভিজিৎ, তুই ওখানে বসে থাকবি ওখানে। এদিকে চলে আসতে পারবি না, এই সাইড থেকে খুলতে হতো। তোর
দেখো তো আমি এখান থেকে চালু করবি ভিডিও করতে আসি। আর জারুয়াগুলো দেখুন, ভিডিওর তালে একটু ছবি তুলে।
হ্যালো গাইস, ভিডিও শুট আজকের কমপ্লিট হয়ে গেল এবং কালকে আবার ভিডিও থাকবে এই চ্যানেলে, ঠিক আবার দেখে নেবেন। ঠিক আছে, আমার সামনে যাচ্ছে ওই পাড়ার আম চুরি করতে, এবং এই যে চোরগুলা এরা
মানুষের কাছে আজকে গাড় মেরে আম খেয়ে আসবো আজকে পেট ভরে।
চলো চলো খাবি তো চলো মারা।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চোরগুলো আম খাতে ব্যস্ত এখন। এই যে এই যে এই যে আম, এই যে আম চোর, এই যে আম চোর। দেখা হচ্ছে পরে। আমাদের সিআইডি শুটিংয়ের দ্বিতীয় দিনের ব্লগ চলে আসছি আমরা। এই যে হ্যালো গাইস, ফোনটা এখানে আছে, এই যে শুটিং করার এই যে ফোনটা নিচে স্ট্যান্ডে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের সদস্য আজকে কম আছে, তো ওই জন্য স্ট্যান্ডটা এখানে রেখে এই ভিডিওটা করতে হবে। পরে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো গাইস, এই যে আমাদের ঠাম্মাক নিয়ে ভিডিওটা শুট হবে এখানে।
পোস্ট নাই, পোস্ট নাই।
এখানে একটু ভালো সিন আছে, আপনারা লজ্জা পাবেন না এবং পাশে থাকুন, দেখতে থাকুন। ছবিটা একটু দেখা যেত।
এতে আমাদের গুরুদেব নহ।
গুরুদেব এটা আমাদের, সঙ্গে থাকুন।
ঠাকুমা, এই বাচ্চাটাকে চেনো?
এই আমাদের অপমান, এটাই না
গুরুদেব।
এই অপমান আমি তোর দ্বারা কিচ্ছু হবে না, দেখ মরদ বটে।
বাল বটে। আজ পর্যন্ত।
রামায়ণ। আরে ওখানে বলবি তুই, আমি ওখানে পাড়া একটা জঙ্গল আছে, মাঝে মাঝে আমি যাই ওখানে।
হ্যাঁ হ্যাঁ
তুই বলবি, তখন বলবি তুই যে কি করতে যাস সেটা আমার জানা আছে, এটা বলবি।
স্যার, ওই দক্ষিণে একটা জঙ্গল আছে, ওখানে আমি মাঝে মাঝে যাই, একটা ঘর আছে।
আর অন্য কয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছে হয়েছে।
আর চেনা উল্টা উল্টা করে সজল মুখে।
সিআইডি পার্ট 2 ভিডিওটা শেষ হলো, কালকে অল্পটুকু আছে, শ্যুটটা কমপ্লিট করে 8 তারিখে সকাল 8টার দিকে আমাদের ভিডিওটা ফানি গ্যাং 2 নামে চ্যানেলে ছাড়বো, সবাই দেখে নিও। বাই।
Good morning.
তো হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিও শুটের লাস্ট দিন এবং আমাদের শুটিং স্পট এখানে, এখানে শুটিং করবো এবং এখানে চোরকে ধরতে পারবো যে বাচ্চা চুরি করে নিয়ে গেছিলো। আপনারা সঙ্গে থাকুন। কিছু বলবেন?
এবং চোরটার কাছ থেকে শুনবো আপনি বাচ্চাটা কি জন্য চুরি করেছিলেন। নেক্সট ডে দেখা হবে।
নিশ্চয় বিড়ি খায়নি মনে, বিড়ি খাওয়ার জন্য চুরি করছিল।
ব্লগের লাস্টের দিকে।
ভিডিও করবেন আমাদের সঙ্গে?
না, ওই একবার আসছিল ওই ছোয়াগুলো নিয়ে, এমন বকন দিন তো পালাইছে।
কেন? হ্যাঁ হ্যাঁ, আমরা পালাবো না। হ্যালো গাইস, আমাদের কালুয়া ডন রেডি হয়ে গেছে। এই যে একটা, এই যে স্কুলের ছাত্র, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে কালুয়া ডন, এই কালুয়া ডনের ভাই ওটা।
মাই কঙ্কাল ডন।
হে প্রভু, কালুয়া ডনকে তুই দেখছিস? কালুয়া ডনের সাথে
ওদিকে আনতে গেলে
ও
তুই পালাচ্ছিস কোথায়?
স্যার, আপনি কালুয়া ডনের সাথে পাঙ্গা নিচ্ছেন।
তার পিছনে গেছে।
মাথা নিচে করে দেবো, বুঝলে?
চালু নি।
তুই যে অপরাধ করছিস তার শাস্তি একমাত্র হাসি, হাসি না একমাত্র ফাঁসি।